দেরি হলেও বুঝেছি যে সব জায়গায় নিজেকে না অ্যাডজাস্ট করতে নেই, এতে না নিজেরই আত্মসম্মানে আঘাত আসে। আমরা প্রত্যেকটা মেয়ে বলো বা ছেলে বলো, আমাদের জীবনে সব থেকে বেশি স্ট্রাগল করতে দেখি আমাদের মাকে। যুগ বদলাচ্ছে, কিন্তু কিছু কিছু নিয়ম এখনো পর্যন্ত আমরা আঁকড়ে ধরে বেঁচে থাকি, না আমরা করেছি ওরা কেন করবে না, এটা ভেবে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. সেদিনকে বাড়ি চলে এসেছি, আজকে না একদম মনটা ভালো নেই। দেখো এখানে একটু আদা চা বানাচ্ছি, কারণ বুঝতেই পারছো আমার ভালোই ঠান্ডা লেগেছে আর গলার মধ্যে প্রচণ্ড ব্যথা করছে, খুসখুস খুসখুস করছে। আর আমার যে কোনো হাই পাওয়ারের ওষুধ যখন তখন আমি খেতে পারবো না, এটা হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা এখন দাঁড়িয়ে। কারণ যেহেতু আমার হাই পাওয়ারের ওষুধ চলছে, তো সেই কারণে কোনো রকম এক্সট্রা হাই পাওয়ারের কোনো মেডিসিন আমাকে নিতে বারণ করেছে যখন তখন। যেমন আমরা প্রেগনেন্সির সময় যে কোনো হাই পাওয়ারের ওষুধ আমরা খেতে পারি না ডক্টরকে না জিজ্ঞেস করে, সেই জিনিসটাই আমার সাথে এখন হচ্ছে এই আর কি। তো এখানে লাল চা করে খেয়েছিলাম, তারপরে তার কোনো ভিডিও করাই হয়নি। আর সকালবেলায় উঠে প্রীতম দেখো সবার আগে ভাতটা চাপিয়ে দেয়, কেননা আমার পক্ষে এই সময় দাঁড়িয়ে না কোনো কাজ করা সম্ভব হচ্ছে না। মা না খাবার দিয়ে পাঠাচ্ছে আবারও, আর আমি এখানে শুধু মানে আমি না সরি প্রীতমই এখানে শুধু ভাতটা করে রাখে আর তার মধ্যে একটু যদি আলু দিয়ে দেয়। অ্যালোভেরা দেখো, সরি অ্যালোভেরা বলছি, দেখছো এখানে প্রীতম আমলকির জুসটা বানিয়ে এই যে দেখো আইস কিউবগুলোর মধ্যে ভরে দিচ্ছে। কারণ আমি যদিন মানে বন্ধ ছিল, এখানে যদিন ছিলাম না ততদিন না এটা খাওয়া বন্ধ ছিল, আবার এটা খাওয়া শুরু হবে। এটা যথেষ্ট কষা টাইপের খেতে, কিন্তু কিচ্ছু করার নেই, এমন তেতো কষা অনেক কিছু খেতে হয় সময় আর পরিস্থিতির জন্য। তো এইটার মধ্যে দুটো করে আইস কিউব দিয়েই আর হালকা মানে কুসুম কুসুম একদম কুসুম কুসুম গরম জলটা অ্যাড করা হয়। দেখো আমি খাই, আমাকে ডক্টর বলেছে সেই কারণে, বাকিরা কী জন্য খাওয়া আমি সত্যি জানি না। তো এটা খাওয়া তো ভালো, এটুকু জানি যে খাওয়ার পর অনেক কিছু প্রবলেম আমি সলভ করতে পেরেছি। যেমন আমার প্রচুর পরিমাণে ঘুমের ডিস্টার্ব ছিল, অনেক কিছু প্রবলেম ছিল। তো একবারে যে কোনো জিনিস জানো তো মানে কাজ করে না, তো আস্তে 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 1 মান্থ 2 মান্থ যে কোনো হোম রেমেডি কাজ করতে না একটা টাইম নেয়, তবে কাজ করে, তবে একটু টাইম নেয়। যে কোনো স্কিন কেয়ার বলো, হেয়ার কেয়ার বলো, সব কিছু কিন্তু একটু টাইম নেয় হোম রেমেডিগুলো, তো একটু টাইম নেবে কিন্তু তোমার কাজ করে। আর এখানে প্রীতম ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছিলো, একটু কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে মানে মুছে নিচ্ছিলো, কারণ এই ফ্রিজ।
সকাল এই উঠে সকাল সকাল না কটা বাজছে দেখো, দেখতে পাচ্ছ কটা বাজছে? এই এখন অর্কবাবু উঠেছে। অর্কবাবু বলছে একটু ঘুমাবো আমি, আমায় ঘুমাতে দাও একটু ঘুমাই। যাও তাড়াতাড়ি এসো। আর এইদিকে দেখো বসে গেছে, সকাল সকাল চপ চা মুড়ি খেতে।
অনেকদিন পর চপ মুড়ি খাচ্ছি, ঠিক আছে, ওরকম খুঁট খুঁট করো না, ডাক্তার তো বললো খেতে পাবো সব, তাহলে বকছো কেন?
সে খাওয়াতে কোনো ইয়ে নেই, আপত্তি নেই।
তাহলে বকছো কেন?
আলাম চা, র চা
তো র চা খাচ্ছি, দুধ চা তো আর খাইনি।
নে, মাখ মাখ চপটা ভালো করে মাখ তো।
গরম
গরম, শসা পেঁয়াজ কিচ্ছু নেই, আনতে হবে, বা সব শেষ হয়ে গেছে। আর এদিকে আসুক রাজা, রাজা সোনা।
চপটা খুব ভালো না, অনেকটা দেখছি পুর ভরা রয়েছে।
চপটা ভালো। বাহ, সকাল সকাল উঠে ওয়াটার খাচ্ছে, গুড হ্যাবিটস।
ও সকালবেলা উঠে প্রতিদিনই খায় জল, প্রতিদিন দেখি মুখটা খুব ভালো করে ধোয় নাই, এইখানে ফেনা লেগে এখানে ফেলা লেগে।
বাহ, আর কিছু রান্না বান্না করিস না, ঠিক আছে? আলু সেদ্ধ ভাত করে দিয়ে গেছি, অল্প ঘরে পড়তে বসিয়ে দিয়েছি, কিছু অসুবিধা হলে ফোন করবি।
শুধু বেগুন পোড়াবো, কয়েকটা বেগুন পোড়াবো, আজকে বুধবার।
যা করা করিস সে করিস, অসুবিধা নেই। আর ওইদিকে দেখি ও পড়তে বসে গেছে মনে হয়। ঘর নোংরা করো না, ঠিক আছে? ঘরটা এমনিতেই মেস হয়ে গেছে। তুমি একটা কাজ করো, ও ঘর থেকে টেবিলটা নিয়ে চলে আসো, যাও যাও। টাটা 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 বৃষ্টি, চলো এলাম। বেশি নড়াচড়া করো না কলটা।
টাটা। না ঠান্ডা লেগেছে, হাঁচি কাশি তো হবে। একটু ঘরগুলো ক্লিন করি জানো তো, সঞ্চিতা যখন কাজে আসে, ফোন এসে ফোন দাও তো বাবা, কে বটে? দিদা দাও। হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাঁ, কি করছিস? কি করছিস?
কি করবো, একাই বসে আছি ঘরে, ভাল লাগছে না। হয় অন্য সময় গল্প করি ওইদিকে টুকটুক করে।
হ্যাঁ, ওই হতে বস, টাকাটা কিনে ছেলেটাকে একটা মাদুর পা না কিছু পা নে, তুইও বস, ছেলেটাও বসুক।
রোদ। হ্যাঁ হ্যাঁ, সঞ্চিতা সে সকাল দিক করে কাজ করে দিয়ে যায়, মানে আসে ভাবো না 7টা এরকম টাইপের, কারণ ওর মেয়েটাকে স্কুলে পাঠাতে হয়, ঠিক আছে। শুধু তো আমার ঘরের কাজ না, আরও ঘরের কাজ থাকে, উপরের ঘরে কাজ আছে। আসলে উপরের কাজ করতো ওই দিদি আমাকে দেখে দিয়েছে, তো কাজগুলো করে দিয়ে চলে যায়, ওর যা কাজ ও সেগুলো করে দিয়ে চলে যায়। বাট আমি তো আজকে উঠিনি, আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমার শরীরটা ভালো নেই। তো ঘরটার অবস্থা দেখো, এগুলো এখন গুছাই আস্তে আস্তে, যতটুকু পারবো করবো, বাকিটা করবো না। আর মা প্রীতম ভাত আলু সেদ্ধ এগুলো করে দিয়ে গেছে। আমি জানি যে রান্না তো পারবো না, তো দুধ দিয়ে গেছে, তো দুধ আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো। তো মা ফোন করেছিল, বলছে আমি রান্না করে পাঠাবো। তো মায়েরও শরীরটা ভালো নেই গো, মা বলছে যে রান্না হলে আমি পাঠিয়ে দেবো। তো দেখি আজকে আবার একটুখানি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার কারণ হচ্ছে ঠান্ডা লেগে গেছে গো প্রচুর। সেদিকে শিবশক্তি ধাম গিয়েছিলাম, এবার একটু ঠান্ডা লেগে গেছে হাওয়াটাতে। ঠান্ডা এদিকে বেশ ভালো ঠান্ডা রয়েছে, বিশেষ করে ভোর দিকে অত ঠান্ডা লাগে না, 7টার পর থেকে এত কুয়াশা, এত হাওয়া দিচ্ছে, শুধু ভেতরে মুখ তালু শুকিয়ে যাচ্ছে, ঠান্ডা এত, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হচ্ছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, তো ওই জন্য মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। তো একটু করে নিই টুকি টুকি আস্তে আস্তে, হাত পাগুলো একটু নড়বে জানো তো, সবসময় শুয়ে বসেও ভালো লাগে না, একটু করি কাজ, ভালো লাগবে তাতে।
Thank you, thank you, thank you.
Welcome mamma.
Thank you সোনা।
তো এই যে দেখো অফিস চলে গেল, এবার পুরো দিনটা আমি করবোটা কি বলো, আমারও তো একটা বিরক্তি লাগে, মানে শুয়ে বসে আর কতক্ষণ। তো দেখো এটা দেখলে হয়তো বকাঝকা করবে, কিন্তু আমার কিচ্ছু করার নেই। আমার এই মাটি পড়ে আছে, বীজগুলো পড়ে রয়েছে, আমাকে এগুলো লাগাতে তো হবে। তো এখানে দেখো সবজির খোসা যেগুলো পচে যায় সেই খোসা দিয়েছি, আর এই মাটিটা রেডি করা ছিল সেই মাটিটা দিয়ে দিচ্ছি, একদম সুন্দর ঝরঝরে মাটি দিয়েছি। আর এই বস্তাগুলো রাখা ছিল, ওই বড় বড় যেই ইয়েগুলো কিনেছিলাম, পেটিগুলো কিনেছিলাম, ওগুলোতে এখনও মাটি ভরা হয়নি, ওগুলো কবে করা হবে জানি না। আসলে যেই দুটো দিন ছুটি থাকে প্রীতমের, সেই দুটো দিন যেন তো আমাকে নিয়ে দৌড়ঝাঁপ এগুলো করে, তারপর অর্ককে একটু সময় দেয়। তো সেই কারণে মানে এই দুটো দিন না মানে একটু ডাক্তার ঘর ডাক্তার ঘর করতে করতেই চলে গেল। তো ওই জন্য না কিছু করা হলো না, নাহলে ফাঁকা থাকলে এটা করে দেওয়া হতো। আর এটা ছড়াচ্ছি হচ্ছে তোমার পনকা শাকের বীজ। পনকা শাকের বীজটা নিয়েছি আমার বাবার জন্য, মানে আমি ফলাবো কিন্তু রান্না করে খাওয়াবো আমি আমার বাবাকে। আমার বাবা পনকা শাক খেতে খুব ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, কিন্তু ওই ইচ্ছা করলো তো নিয়েছি। আর এদিকে দেখো স্নান টান করিয়ে অর্ককে রোদে বসিয়ে দিই, পড়তে বসে যায়। আমি এবার একটু একটু আস্তে আস্তে না অর্কর পড়াশোনার দিকটাতে একটু ইনভলভ হচ্ছি। তবে হ্যাঁ, ইনভলভ হলে কি হয়েছে, আমি একটা জিনিস লক্ষ্য করছি যে একটু পড়াতে পড়াতে একটুখানি হাইপার হয়ে যাচ্ছি, মানে রেগে যাচ্ছি, যেটা বুঝতে না যে আমি এতদিনে বুঝতে পারলাম ডক্টর কেন আমাকে বারণ করেছিল অর্ককে পড়ানোর জন্য, মানে একটুতেই মাথা গরম করে ফেলছি। তো যাই হোক, একটু মাথাটা শান্ত রেখি, তারপরে বুঝতে যখন পারছি তখন একটু মাথাটা শান্ত রেখি আবার পড়ানো শুরু করছি। আর অ্যামাজন থেকে দেখো দুটো কাচের বোতল প্রীতম অর্ডার দিয়েছিল, অ্যামাজন থেকে না সরি ফ্লিপকার্ট থেকে। তো এই দুটো দেওয়ার কারণ হচ্ছে আমার জন্য, তোমরা অনেকেই বলেছো দিদি প্লাস্টিকের বোতলে জল খাবে না, জল খাবে না। দেখো প্লাস্টিকের বোতলে প্রথম কথা কেনা হয়, দেখো যেহেতু কম দাম সেই কারণে কেনা হয়, কাচের বোতলের দামও মোটামুটি বেশ ভালো, তো সেই কারণে নেওয়া হয় না। তো প্রীতম বললো যে না দরকার নেই, তোর জন্য দুটো কিনি, তারপর আস্তে আস্তে হয়তো হবে। দেখো সংসারের জিনিস কখনোই একদিনে কেনা সম্ভব না, আস্তে আস্তে করতে করতে একটা কথা আছে দেখবে, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি, সেই হয়ে যায় মানে ব্যাপারটা।
আর একটা কথা জানবে যে টাকা থাকলেও কিন্তু সব কিছু হয় না, তার জন্য শখ থাকতে হয়। শখ থাকলে ঘর সুন্দর করে সাজানো যায়। মেন হচ্ছে তোমার মনের ইচ্ছা কতটুকু আছে, আর হ্যাঁ টাকা তো লাগেই তার সাথে।
কত সালের গল্প এটা?
2018।
18?
18।
18 সালে তোমার জন্ম হয়েছিল, 2000। আচ্ছা, ওই সালের গল্প বলবে তুমি আমাকে?
হ্যাঁ হ্যাঁ, একটা ভূতের।
আচ্ছা বলো। আচ্ছা ভূতের বলো।
অনেকদিন আগেকার কথা।
হুম।
এইখানে একটা ভয়ানক ভূতের একটা হন্টেড হাউস ছিল।
আচ্ছা,
এখানে একটা,
কোন মান্থে? 2018-র কোন মান্থে গল্পটা?
এটা মার্চে।
মার্চে?
হ্যাঁ,
আচ্ছা, মার্চে কত তারিখে?
বললাম তো সানডে।
কত? সানডে না, ডেটটা কত ছিল?
ডেটটা,
হুম।
ডেট মানে কি?
ডেট মানে হচ্ছে তারিখ, মানে 1 2 3 কত তারিখ?
তারিখ। 4 তারিখ।
4 তারিখ 2018 মার্চে 4 তারিখে।
হ্যাঁ, 4 তারিখ। হ্যাঁ
তুই 2018 মার্চে 2024-এ হয়ে, মানে 24 তারিখে হয়েছিস।
হ্যাঁ, বুঝতে বলতে দাও।
আচ্ছা বল, জন্মের আগেই গল্প বলছিস, বল।
অনেক দিয়ে তারপর হন্টেড হাউস ছিল, সেই হন্টেড হাউসে ভূতগুলো থাকতো।
হুম। হুম। হুম।
দিয়ে একদিন ওরা মানুষ ছিল, আর দিয়ে ভয় দেখাতো।
হুম।
একটা হন্টেড হাউসে ব্যবসা খুলেছিল।
হুম।
দিয়ে দিয়ে তোমার কি কি বলতে তোমার ভয় দেখাতো।
হুম। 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 ভয় দেখাতো, আচ্ছা।
হ্যাঁ, দিয়ে তারপরে একদিন ভুল করে একটা লোককে ভয় দেখিয়ে বেহুশ করে মারা গেল।
হুম। হুম।
দিয়ে ওরা
ও, মুভি এক্সপ্লেনেশন গুলো বলছে।
আরে না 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 না, এটা নড়বে নড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে তারপরে তোমার এটা মুভি দেখেছি না, তাই একটু গল্প শোনাচ্ছি। ও মারা যাওয়ার পর দিয়ে ও ভূত হয়ে গেছে।
হুম। ভূত হয়ে গেছে দিয়ে।
দিয়ে ওই ক্যাবটা নড়ছিল, সব হাওয়া উড়ে সবাইকে ভয় দেখা শুরু করছে।
হুম। অর্ক, রাতের বেলায় ভূতের গল্প বললে কিন্তু রাতের বেলায় জানিস তো ঠাকুর নাম করতে হয়। ভূত বলে যদি বা কিছু হয় না, নেগেটিভ এনার্জি বলে কিছু হয়, কিন্তু ভূত পার্টিকুলার ভূত বলে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আত্মা বলে হয়, বাট ভূত বলে কিছু হয় না।
আটটা আছে।
আত্মা মানে হচ্ছে পজিটিভ এনার্জি আর নেগেটিভ এনার্জি, দুটো এনার্জি আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ।
হ্যাঁ, আমি তো কইখানে পজিটিভ,
পজিটিভ এনার্জির জিনিস পজিটিভ দেয় যেখানে থাকে, আর এনার্জিকে দেখতে পাস?
কোথায় বিজ্ঞানে তো পজিটিভ না,
এনার্জিকে দেখা যায় কখনো?
না,
তাহলে সেরকম এনার্জিকে যেমন দেখা যায় না, এটাও দেখা যায় না।
কোথায় দিয়ে তারপরে।
দেখো সত্যি বলতে আমি রান্নাঘর থেকে দু হাত দূরে থাকি। আমি ভেবেছিলাম সকালে দুটো রুটি আছে, সেই দুটো রুটি অর্ককে একটুখানি রোল বানিয়ে দিচ্ছি, ডিম দিয়ে ভেজে দিলে ও সস দিয়ে খেয়ে নিত। কিন্তু তারপরে এসে দেখি রুটিগুলো নেই, কী করবো বলো তো? তো তারপরে দেখো রুটিগুলো নেই বলতে না প্রীতম কী করেছে, এইখানে আমাদের ছোটো ছোটো কুকুর বাচ্চা আছে ওদেরকে খাইয়ে দিয়েছে, নাহলে কাকদেরকে দিয়ে দিয়েছে। তো যাই হোক ভালো করেছে। তো আমি প্রথমে ভুল করে ছাতু নিয়ে নিয়েছিলাম জানো, এখন বুঝতেও পারছি না কোনটা ছাতু কোনটা বেসন, মানে টেস্ট বারটাও চলে গেছে যে টেস্ট করে বুঝতে পারবো, পুরো আন্দাজে নিতে হয় জানো, এই হচ্ছে ব্যাপার। তো এখানে একটুখানি আটা আর ময়দা মিক্স করেছি, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা নিয়েছি আর দুটো ডিম। তো এটাকে একটু নুন নিয়েছি। তো এটাকে ভালো করে জল দিয়ে মিক্স করতে হবে। আমি রান্নাঘরে ঢুকি না গো, আমার রান্না করতে এখন বেশ অনেকটাই কষ্ট হচ্ছে, যে হাতটা নড়ছে করছে, কষ্ট হচ্ছে। তবুও আমি একটা কথা বলি, যতটুকু আমি কাজ করি না ততটুকু আমি মনের জোরে করি। আমি একটা জিনিস জানি, আমি যদি মনের জোরটা না আনি না তাহলে আমি জীবনে কিছু করতে পারবো না, জীবনে কিছু করতে পারবো না, সারা জীবনটাই বিছানায় শুয়ে থাকাই হবে। আমার মনের জোরটা আমি এনেছি বলে আমি এতটা সুস্থ হতে পেরেছি এখনও পর্যন্ত দাঁড়িয়ে। তো তারপরে তেলের উপর হালকা করে তেল দিয়ে দেখো এরকম পাতলা পাতলা করে বানিয়ে দেবে, খেতে না খুব ভালো হয় এটা, আর বেশ পেটও ভরে থাকে। তো
মিডিয়ামটা আশা করছি হয়ে যাবে তো। ছোট হবে তো? হ্যাঁ,
মনে হচ্ছে দেখি দাও,
ছোট হয় তাহলে চেঞ্জ করে নেবো। দেখি দেখি তো।
দেখি খোলো না, খোলা যাবে না, দাও।
ঠিক হবে মনে হচ্ছে, ঠিক আছে না? টাইনোর কোম্পানি, জিনিসটা ভালো, ভালো না জিনিসটা?
জানো তো এখন আমি তোমাদের সাথে কি যে ভিডিওতে শেয়ার করবো আমি সত্যি বুঝতে পারি না, আমার না মাথায় ঢোকে না আমি কোনটা শেয়ার করব। তো তারপরে দেখো এখানে ঠাকুর পুজো করতে এসেছি, একদম স্নান টান করে ঠাকুর পুজো। প্রীতম সকালবেলায় সবই করে দিয়ে যায়, শুধু আমি ধুনোটা দেখাই, আমাকে বারণ করেছিল ধুনো ফুনো দেখাতে, বাট তাও আমি ধুনো দেখাই। আমার জানো তো আগে মানে ধুনো দিয়েছি, এইগুলো ছোবড়াগুলো ছাড়িয়েছি, হাতে জোর ছিল, এখন আর হাতের জোরটা সেইভাবে নেই। তো ওই জন্য দেখছিলাম ছোটো কিছু আছে নাকি, তাহলে ছোটোটা দিতে পারবো। মানে হাতে জোর দিয়ে আমি কিছু করতে পারছি না, দেখো কত জোর লাগাচ্ছি তবু এটা ছিঁড়তে পারছি না। তোমরা বলবে যে না দিদি এটা আমরাও পারবো না, না গো আমি এটা পারি করতে, খুব সুন্দরভাবে করি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেই জোরটা দিতে পারছি না, চাই জোর আর করলাম না, যতটুকু ছিল ততটুকু দিচ্ছি। একটু ধুনো দিলে কি ঘরটা একটু ভালো লাগে আমার, এই আর কি। আর এবারে না এই কর্পূরটা নিয়ে এসছে, তো এই কর্পূরটা দিচ্ছি, ছোটো ছোটো দুটো দিয়েছি। সেন্টটা এত ভালো লাগে কর্পূর আর ইয়ের তোমার কি বলে ধুনোর, খুব ভালো লাগে। আর আমি না 12 মাস মানে এটা আগেও করতাম, আমার খুব ভালো লাগে। আর মশা মাছিগুলো থাকে না। তো এখানে একটু ধুনোটা দেখিয়ে দিচ্ছি। আর অর্ক বাইরে রোদের মধ্যে পড়ছিল, রোদটা আজকে ভালো দিয়েছে, তো আমিও স্নান টান করে একটু রোদে বসবো। তো এখানে সবই হয়ে গেছে, তো এখানে ধুনোটা জাস্ট জ্বালিয়ে দিলাম। আর কর্পূরে খুব তাড়াতাড়ি আগুন ধরে, তো ওই জন্য কর্পূরটা দেওয়া। আর খুব সুন্দর একটা স্মেলও দেয়, ওই জন্য আরও বিশেষ করে কর্পূরটা দেওয়া। তো দেখো এখানে ভালো করে দিয়ে ঠাকুরকে পুরো ঘর দিয়ে দেবো, দেখিয়ে দেবো সুন্দর করে। আর এই যে চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখছিল, এগুলো সব আমার গাছের ফুল, আজকে সব তুলে নিলাম গাছ থেকে ফুলগুলো। তার কারণ হচ্ছে ফুলগুলো না সব নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলতে আমি ছিলাম না, সেভাবে পরিচর্যা করা হয়নি। তো এবার ধুনোটাকে নিয়ে পুরো ঘর দেখিয়ে দেবো। এইটা সেই শিলিগুড়িতে আমাদের প্রথম ঠাকুর কেনা, এই যে মা, আমাদের মা দুর্গা। তো এখানে প্রত্যেকটা ঘরের কোণে টোনে সব দিই। আর এদিকে সব মানে ওইদিকে ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো পড়ে আছে, ওইদিকে রাখা আছে। তো রাখা আছে বলতে ওই জিনিসগুলো সব পাঠানো হয়েছে। আর এই যে পুরো ঘর দেখো ধুনো দিয়ে দিচ্ছি সুন্দর করে। এত
এখন একটু রোদ নিচ্ছি। আর আজকে সঞ্চিতা কাজে আসেনি, তার কারণ সঞ্চিতার শরীর খারাপ, ওই কারণে সঞ্চিতা কাজে আসেনি আজকে। সকালবেলা ফোন করেই বললো যে শরীরটা খারাপ। তো প্রীতম যতটা পেরেছে করে দিয়ে গেছে। আর আমার যেদিন থেকে মায়ের কাছ থেকেই মানে অ্যাকচুয়ালি যখন মায়ের কাছে ছিলাম তখনই গলাটা একটু খুসখুস খুসখুস করছিলো, আমারও বেশ ভালোই ঠান্ডা লেগেছে। এই গাড়িতে যাওয়া আসা করলে না আমার ঠান্ডাটা লেগে গেল, খুব ঠান্ডা এত লেগেছে কাল রাত থেকে, বেশ নাক ফাক সব বন্ধ, তারপরে প্লাস বলতে পারো জ্বর, বিরক্ত লাগছে সব কিছু নিয়ে। তো একটু স্নান টান করে রোদে বসে আছি। আর প্রীতম সব কাজ করে দিয়ে গেছে, রান্না বলতে আলু সেদ্ধ ভাত করে দিয়ে গেছে। আজকে টিফিনে আলু সেদ্ধ ভাত এসব খেয়েছি, আর দুপুরের ভাতও আছে, মা তরকারি পাঠাবে, ওই দিয়ে খেয়ে নেবো। আমি তো রান্না করতে পারছি না এখন। আর কি বলবো, আর মনে করে করে কথা বলতে হয় এখন আমাকে। আমি জাস্ট উঠলাম, উঠে পড়ে সকালবেলা তো উঠতে পারছি না, এত ঠান্ডা, এত কুয়াশা দিচ্ছে এদিকটা, তার মধ্যে রাতে জ্বর আসছে। রাতে কেন এই দুপুর দিক একটু রোদটা কমে গেলেই তারপর থেকে জ্বরটা আসছে।
তো কাজে দেখি সব কাজ করে দিয়ে গেছে, শুধু প্রীতম সবই করে দিয়ে যায়, শুধু নিজেকে ভালো রাখা, খাওয়া দাওয়া, ভালো থাকা, মানে ভালো থাকা এসব। এখন তো বইও পড়তে পারছি না, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। বইটা যে পড়বো বইটাও পড়তে পারছি না। আর সবথেকে মেন চাপ হচ্ছে এই যে এটা বেঁধেছি, এটার থেকে সবথেকে বেশি সমস্যা হচ্ছে। একবার করে রেগে মেগে খুলে রেখে দিচ্ছি, বিরক্ত লাগছে, আবার যখন ব্যথাটা উঠছে তখন পড়তে হচ্ছে। তো যাই হোক, এই যাচ্ছে আমার জীবন। তোমাদের সাথে কী ব্লগ শেয়ার করবো সত্যি আমার মাথায় ঢুকছে না। প্রীতম থাকলে না রান্না বান্না কাজ টাজ এগুলো শেয়ার করছিলো, কিন্তু আমি কী শেয়ার করবো? আমি সারাদিন সকাল থেকে কিছুই কাজ করছি না, তাও টুকিটাকি যতটুকু পারছি করছি। তো গাজরগুলো ফ্রিজে ভরা আছে, ভেবেছিলাম একটু গ্রেট করে দিয়ে গেলে একটু হালুয়া বানাবো, কিন্তু আমি ওই হাত নিয়ে গ্রেট করতে পারবো না। কিনতে অনেক কিছু হবে, কিন্তু এখন কিনবো সেরকম অবস্থা, মানে বলতে পারো ওইদিকে টাকাটা ইনভেস্ট করার কোনো ইচ্ছা নেই এই মুহূর্তে। এখন এই ঝামেলা আমাকে নিয়ে যে ঝামেলাটা চলছে, মানে শরীর খারাপ নিয়ে, সেই ঝামেলাটা একটু মিটুক, তারপরে আস্তে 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 সব করা যাবে। নাক বন্ধ হয়ে গেলে না বড্ড বেশি বিরক্ত লাগে। ওই দেখো পেছন দিকে জল রোদে দিয়েছি, সব জলগুলো গরম জল খাওয়া হচ্ছে। আর একটা কথা বলি, কি বলতে গেলাম, গাছগুলোর অবস্থা কি মানে ভাবতে পারবে না। গাছগুলোর, ছিলাম না বাড়িতে, গাছগুলো যা তা অবস্থা হয়ে গেছে।
টাকা ওটা আমার বোনও বটে।
এটা অর্কর বনু, কই দেখি।
হ্যাঁ। হ্যালো।
হ্যালো। তো এই হলো ব্যাপারটা। এত বিরক্ত লাগছে না, মানে সব ঝামেলা একদিকে, নাক বন্ধ হয়ে যাওয়া, মাথা ব্যথা করা, এগুলো আরও ঝামেলা, বিরক্ত লাগে। প্রতিদিন সকালে উঠে ভাবি আমি যে কী ভিডিও শেয়ার করব, কারণ বাড়িতে পুরো দিনটা আমি একা, পুরো দিনটা না রান্না বান্না, মানে অ্যাকচুয়ালি আমার ভিডিও বলতে রান্না বান্না, আমি তো তাই, মানে আমার কন্টেন্ট মানে তো তাই, রান্না বান্না, ঘরের কাজ টাজ, মানে সারাদিন আমি যা করি সেগুলি হচ্ছে আমার কন্টেন্ট। বাট আমি তো সারাদিন বসেই আছি, শুয়েই আছি, কী কন্টেন্ট দেখাবো মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না। রান্নাও করতে পারছি না। মাঝে কটা দিন রান্না করছিলাম, তাই রান্নার ভিডিও দেখাচ্ছিলাম, এখন তো সেটাও বন্ধ। মানে জানি না কী দেখাবো, কী করবো। প্রতিদিন এখন এটা একটা ইয়ে হয়েছে যে কী কন্টেন্ট, রান্না বান্না কাজ টাজ করছি না, তাহলে কী দেখাবো। তো যতটুকু করছি, যাই করছি, প্রীতম যতটুকু করছে ততটুকু দেখাই প্রীতম, ওই আর কি মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি। জানি বড্ড বিরক্তকর, কারণ আমি নিজেই জানি না কী দেখাবো ভিডিওতে, তো তোমরা তো দেখো, নিজেদের সময় নষ্ট করে 15 মিনিট হোক 20 মিনিট হোক, যতক্ষণে ভিডিও বানাই ততক্ষণ তোমাদেরকে দেখতে হয়। ভিডিওর মধ্যে যদি কিছু না থাকে তাহলে মানুষ কী দেখবে, এটাও একটা বড় প্রশ্ন। তো দেখা যাক কী বানাবো, বুঝতে পারি না।